হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন অভিনেত্রী স্বস্তিকা। কী হয়েছে তার, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার পর্দা থেকে তোমার খোলা হাওয়া ধারাবাহিক বিদায় নিয়েছে প্রায় 6 মাস কেটে গিয়েছে। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী Swastika Dutta. কী করে বলবো তোমায় ধারাবাহিকে বিপুল জনপ্রিয়তা পাওয়ার পর দীর্ঘদিন বাদে আবারও তোমার খোলা হাওয়া ধারাবাহিকের হাত ধরে কামব্যাক করেছিলেন। দুর্ভাগ্যবশত এই ধারাবাহিকটি টিভি পর্দায় ব্যর্থ হয়। তবে এরপর আর ছোট পর্দায় স্বস্তিকাকে দেখা যায়নি। যদিও সিনেমা ও ওয়েব সিরিজের কাজ করছেন, ছোট পর্দায় আবার কবে কামব্যাক করবেন এমনটাই প্রশ্ন তার ভক্তদের। তবে অভিনেত্রী আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই তিনি ছোট পর্দায় ফিরছেন। তবে গতকাল হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এই অভিনেত্রী। গতকাল থেকে তার প্রচণ্ড জ্বর আসে। এরপর তার মাত্রা বেড়ে গেলে অভিনেত্রীর পরিবারের সদস্যরা চিন্তিত হয়ে পড়ে। এরপর দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয় অভিনেত্রীকে। অভিনেত্রীর শারীরিক অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালোই। তো বন্ধুরা, তোমরা কেউ স্বস্তিকাকে নিয়ে দুশ্চিন্তা করো না। তার জ্বর এসেছিল, কিন্তু তার শারীরিক অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো।